নতুন ছাদ বাগান করবেন ভাবছেন, অথচ টপ নির্বাচন করতে পারছেন না। কোন ধরনের টবে ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করবেন, যদি একটু ভুল হয়ে যায় সেক্ষেত্রে টাকাটা জলে যাবে আর আপনার পরিশ্রমটা বৃথা যাবে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাই আজকে আমি চারটি টপের সম্পর্কে আলোচনা করব, যে চারটি টপে সুবিধা এবং অসুবিধা কী এবং কোন ধরনের টবে গাছ লাগানো সব থেকে উত্তম ছাদ বাগানের ক্ষেত্রে, সেটা জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Raju Gardening 2.0। তাই চলুন আমরা আজকে একটু জেনে নিই বিশেষ করে কোন ধরনের টবে ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করলে সব থেকে ভালো হয়।
Audio Jungle.
সর্বপ্রথম আমরা যেটা জানবো সেটা হচ্ছে টিনের ড্রাম। টিনের ড্রামে আমরা অনেক সময় বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করি। এতে মাটির পরিমাণটাও কিন্তু অনেক বেশি ধরে এবং টিনের ড্রামের দামটাও কিন্তু খুবই কম, যেমন 700 থেকে 800 টাকা এরকম দাম, কম বেশি হতে পারে। তবে সুবিধার চাইতে অসুবিধার মাত্রাটা একটু বেশি, কেননা এই টিনের ড্রামের তলার অংশটা দীর্ঘদিন ব্যবহার করার পরে অনেক সময় দেখা যায় জং ধরে নষ্ট হয়ে যায়। আবার আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে প্রচণ্ড তাপমাত্রা। বর্তমানে বাংলাদেশে 40 থেকে 45 তাপমাত্রা। এই কারণে অনেক সময় দেখা যায় একটু তাপমাত্রা যখনই দেখা যায় তখনই কিন্তু টিনের ড্রামটা দ্রুতই কিন্তু গরম হয়। আর গরম হওয়ার পরে টিনের ড্রামের সাইডে যে শিকড়গুলো থাকে ওই শিকড়গুলো নষ্ট হওয়ার সম্ভাবনা দ্রুতই কিন্তু হয়, আর গাছটা অনেক সময় মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই টিনের ড্রামের সুবিধার চাইতে অসুবিধার মাত্রাটা একটু বেশি। এবার হয়তো বুঝতে পারছেন টিনের ড্রামের সুবিধা এবং অসুবিধা। এবার যেটা জানবো সেটা হচ্ছে জিও ব্যাগ সম্পর্কে আমরা বিশেষ করে। এবার জিও ব্যাগ সম্পর্কে আমরা কিছু জানবো। যেমন দেখেন, জিও ব্যাগ বিশেষ করে এতে মাটির পরিমাণটা বেশ ভালো ধরে, দামটাও খুবই কম মাত্রায় পাওয়া যায়। তবে এর ভালো মন্দ আছে, সেটা দেখে কিনতে হবে আপনাকে। তাই জিও ব্যাগ বিশেষ করে ছিদ্র করা লাগে না, এটা পানি নিষ্কাশনের ব্যবস্থা দ্রুতই বেরিয়ে যায়। বিশেষ করে আমি এটা খেয়াল করে দেখছি। তাই বিভিন্ন নার্সারি মালিক অথবা ছাদ বাগানি ভাই বোনেরা বর্তমানে জিও ব্যাগের প্রচলন বেশ সাড়া পড়েছে। তাই আপনারা জিও ব্যাগ কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তবে জিও ব্যাগ কেনার আগে অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, ভালো জিএসএম, বিশেষ করে দাম যত একটু বেশি হবে সেই জিও ব্যাগগুলো কিন্তু বেশি ভালো। কেননা একটু মোটা দেখে কিনবেন, শক্তপোক্ত দেখে। অনেক সময় পাতলা জিও ব্যাগ যদি কেনেন সেক্ষেত্রে দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারবেন না, এটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। তবে আবার অনেক সময় একটা সমস্যা আছে, মাটি দিলে অনেক সময় দেখবেন যে নিচে হয়ে যায়, সমান থাকে না। টবে যেরকম বিশেষ করে টিনের ড্রাম অথবা প্লাস্টিকের ড্রাম অথবা অন্য টব যেরকম সমান হয়ে থাকে, উঁচু হয়ে থাকে, ওটা কিন্তু অনেক সময় উঁচু হয় না। তাই বিশেষ করে জিও ব্যাগ কেনার সময় এইটা খেয়াল করবেন যে ভালো মানের জিও ব্যাগ কেনার চেষ্টা করবেন, ভালো কোম্পানি দেখে, শক্তপোক্ত দেখে। ওই ধরনের জিও ব্যাগগুলো অন্তত ব্যবহার করতে পারেন ছাদ বাগানের টবে, সেটা কোনো সমস্যা না। এবার যেটা জানবো সেটা হচ্ছে সিমেন্টের টপ। সিমেন্টের টবে ভালো মাটি ধরে বিশেষ করে গাছ রোপণ করা যায় এবং প্রচণ্ড খরার সময় খেয়াল করে দেখবেন টবের মাটিটা কিন্তু গরম হয় না, শিকড়টা নষ্ট সম্ভাবনা খুবই কম থাকে, কেননা সিমেন্টের টবটা একটু পুরো বিশেষ করে। তবে আপনি যদি যে কোনো বাজার থেকে অথবা অন্য কোনো জায়গা থেকে কিনে নিয়ে আসেন সেক্ষেত্রে একটু দেখে শুনে কিনবেন, বিষয়টা হচ্ছে এরকম। আর যদি আপনি নিজে হাতে তৈরি করে নিতে পারেন সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আরও অনেক সময় শক্তপোক্ত হয়, বেশ ভালো হয়। তবে এর অসুবিধাগুলো আছে, সিমেন্টের টবগুলো বিশেষ করে অনেক ভারী হয়, এবং দীর্ঘদিন পানি দিতে দিতে অনেক সময় দেখা যায় সেটা একটা নরম ভাব এসে যায়, বিশেষ করে সিমেন্টের টবগুলো অনেক সময় এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে গেলে অনেক সময় সেটা বিশেষ করে নেওয়া যায় না। একদিকে ওজনের মাত্রাটা বেশি, আর একদিকে কি সমস্যা, ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তাই এই বিষয়টা হচ্ছে একটু খেয়াল করবেন সিমেন্টের টপ কেনার আগে। তবে শক্তপোক্ত দেখে ভালো দেখে কিনবেন, সেক্ষেত্রে আপনি যে কোনো ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করতে পারবেন সিমেন্টের টবে, সেটা সমস্যা না। এবার যেটা বলবো সেটা হচ্ছে প্লাস্টিকের হাফ ড্রামে আমরা বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করি। এতে মাটির পরিমাণটা কিন্তু অনেক বেশি ধরে এবং বিশেষ করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়, সরানো যায়, বিশেষ করে এটা ফাটে না এবং বিশেষ করে খুবই পাতলা। তাই ছাদ বাগানের জন্য খুবই উপযোগী একটা জিনিস, সেটা হচ্ছে প্লাস্টিকের হাফ ড্রাম। তবে প্লাস্টিকের হাফ ড্রাম কেনার আগে অবশ্যই একটু খেয়াল করবেন, এটা কিন্তু পাতলা এবং মোটা আছে। যে সমস্ত ড্রামগুলো বিশেষ করে কেমিক্যালের, এটা কিন্তু খুবই পাতলা, বিশেষ করে 2, 10 বছর 7 বছর ব্যবহার করা যায়, কোনো রকমের সমস্যা নেই। পরবর্তীতে অন্য জায়গায় বিশেষ করে বিক্রয় করে দেওয়া যায় যদি একটু ভালো থাকে বিশেষ করে। তবে আপনি যদি সয়াবিন তেলের ড্রাম বিশেষ করে খোঁজ করেন, সেটা কিন্তু অবশ্যই একটু মোটা, একটু খেয়াল করে দেখবেন সয়াবিন তেলের ড্রাম এগুলো কোথায় পাবেন, যে কোনো তেলের মিলে যোগাযোগ করবেন, সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, 800, 900, 1000-এর ভিতর কিন্তু অনেক সময় পাওয়া যায়। মুটকি নাই বা একটু ফুটো আছে এরকম, এই ধরনের ড্রামগুলো আপনি কিনে নিয়ে এসে ছাদ বাগানে বিশেষ করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে দেখবেন দুইটা হয়ে যাবে, ফুল ড্রামে তো দুইটা হবে, এবং এই ড্রামগুলো দীর্ঘ 2, 10, 20 বছর ব্যবহার করতে পারবেন, কোনো রকমই সমস্যা নেই। তাই প্লাস্টিকের হাফ ড্রাম কেনার সময় অবশ্যই একটু খেয়াল করবেন, অন্তত তেলের ড্রামগুলো কেনার জন্য, সয়াবিন তেলের ড্রাম। অনেকে হয়তো আমার কাছে জিজ্ঞেস করতে পারেন একটা বিষয়, সেটা হচ্ছে আমরা স্ট্রাকচার করতে চাচ্ছি কেমন হবে। হ্যাঁ, স্ট্রাকচার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে স্ট্রাকচার করার আগে অবশ্যই একটু খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার ছাদের ওয়েটটা নিতে পারবে কিনা। কেননা ইটির ওজন আছে, বালির ওজন আছে, সিমেন্টের ওজন আছে, এটা কিন্তু খুবই ওজন হয়, বিশেষ করে ভারী হয়। তাই ছাদটা বিশেষ করে নিতে পারবে কিনা ওয়েটটা, সেদিকে একটু খেয়াল করবেন। এতে মাটির পরিমাণটাও বেশ ধরে, মাটিটা ঠান্ডা থাকে, গাছগুলো ভালো থাকে, বিশেষ করে স্ট্রাকচার করে নিতে পারেন। তবে খরচের মাত্রাটা একটু বেশি। তবে স্ট্রাকচার গাঁথনি দেওয়ার আগে অবশ্যই খেয়াল করবেন, ছাদ থেকে একটু উচ্চতা রেখে, 2 থেকে 3 ফুট উচ্চতা রেখে আপনি বিশেষ করে গাঁথনিটা করবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা আসবে না। তাই আজকে কোন ধরনের টবে সব থেকে ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করলে সব থেকে ভালো হয়, আজকে অনেকটাই কিন্তু ধারণা আপনারা পেয়ে গেছেন। আপনারা হয়তো এতক্ষণ বুঝতে পারছেন যে কোন ধরনের টবে গাছ রোপণ করা সব থেকে উত্তম বিশেষ করে। তাই আমি চেষ্টা করলাম অন্তত A to Z step by step অন্তত বলে দেওয়ার। হয়তো এই বলার ভিতরে কোনো রকম ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর হয়তো কোনো ভাই বুঝতে যদি না পারেন, সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন কিন্তু।